হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার অনেক লম্বা একটি সময় পর আমি আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। তো এখানে অনেকগুলো ড্রেস আছে, সবগুলো ড্রেস আমি আজকে আপনাদের দেখাবো না, কিছু কিছু ড্রেস আমি খুব সিম্পলভাবে খুলে দেখাবো আজকে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আমি জানি আমার কিছু ভিউয়ার্স আপুরা আছেন যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন কবে আমি নতুন ভিডিও দিব। তো আমি এই অপেক্ষা করাতে করাতে অলরেডি অলমোস্ট 3 সপ্তাহ পার হয়ে গেছে আমি লাস্ট যে ভিডিওটা আপলোড করেছি। এর মাঝখানে আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ ঈদের আগে এতটা বেশি প্রেশার ছিল যে আমি খুব চেষ্টা করেছিলাম ভিডিও আপলোড করার জন্য, কিন্তু কোনোভাবেই আপলোড করতে পারি নাই। আসলে মাঝে মাঝে আমি বসে ভাবছিলাম যে দুনিয়াতে কাজ মনে হয় আমি একাই করি, আর কেউ করে না, যার কারণে এতটা সময়ের অভাব আমার হয়ে গেছে। আসলে বিষয়টা হয়েছিল যে ঈদের আগের যে অর্ডারগুলো ছিল আমি নিজেও বুঝতে পারি নাই যে অর্ডার আমার কতগুলো হয়েছিল। ভেতরে ভেতরে যে এত বেশি অর্ডার আমার হয়েছিল আমি বুঝতে পারি নাই। তো ওই অর্ডারগুলো কমপ্লিট করতে গিয়ে আমি নতুন কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ এডিটিংয়ের একটা বিষয় আছে যেটা একটু সময় সাপেক্ষ। তো আমার মনে হয়েছিল যে সময়টা আমি ভিডিও এডিট করব ওই সময়টাতে আমি একটা ড্রেস কমপ্লিট করব, কারণ আমার একদম লাস্ট মুমূর্ষু মুহূর্ত চলে এসেছিল যখনও আমি মোটামুটি ড্রেস কমপ্লিট করতে পারছিলাম না। অনেকগুলো ড্রেস ইনকমপ্লিট ছিল যেগুলো ঈদের আগেই ডেলিভারি দিতে হবে, কিন্তু সময়টা অনেক বেশি কম ছিল। এতগুলো মানুষ একসাথে কাজ করছিলাম, তারপরেও কাজগুলো কমপ্লিট করে উঠতে পারছিলাম না। তো টেনশনে আমি অনেকটা বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম, তো যার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারি নাই মাঝখানে। তো আজকে যে ভিডিওটা আমি দেখাচ্ছি এই ভিডিওটা কিন্তু আমি করেছিলাম অলমোস্ট 24 রোজাতে। তো এই ড্রেসগুলো আমি 24 রোজাতে ডেলিভারি দিয়েছিলাম, সেদিন আমি ভিডিওটা করে রেখেছিলাম। তো এই 24 রোজাতে আমি চেয়েছিলাম লাস্ট ডেলিভারিটা দিব, কিন্তু সেটা আমি করে উঠতে পারি নাই, কারণ কিছু ড্রেস ইনকমপ্লিট ছিল, যার কারণে 24 রোজাতে আমি সবগুলো ড্রেস ডেলিভারি দিতে পারি নাই। তো ভিডিওতে যে ড্রেসগুলো দেখাচ্ছে সেই ড্রেসগুলো আমি ডেলিভারি দিয়েছিলাম এবং আনফর্চুনেটলি যে ড্রেসগুলো ইনকমপ্লিট করতে পারছিলাম না সেই ড্রেসগুলো আমি মেবি 25 ইয়া 26 রোজাতে ডেলিভারি দিয়েছিলাম। তো লাস্ট ডেলিভারি দেওয়ার পরেও আমি সুযোগটা করে উঠতে পারি নাই ভিডিও এডিটিংয়ের জন্য, কারণ নিজেদের কিছু কাজ ছিল, কারণ আমাকে যেতে হয়েছিল আমার শ্বশুরবাড়িতে ঈদ করার জন্য। তো ওই কাজগুলো কমপ্লিট করে আমার শ্বশুরবাড়িতে চলে গিয়েছিলাম ঈদ করার জন্য। তো ভেবেছিলাম ওইখানে গিয়ে যদি কিছুটা সময় পাই এর ফাঁকে ভিডিওটা এডিট করে ফেলবো, কিন্তু যেহেতু ঈদের একটা মুহূর্ত ছিল এই জন্য আমি সুযোগ করে উঠতে পারিনি। তো ভেবেছিলাম যখন আমি ব্যাক করব তখনই ভিডিওটা একদম এডিট করব। তো আজকে আমি বগুড়া থেকে ঈশ্বরদীতে ব্যাক করেছি অ্যান্ড ফাইনালি এখন বসে ভিডিওটা এডিট করছি। তো যাই হোক, সবগুলো ড্রেস তো খুলে খুলে দেখানো সম্ভব না, আমি এখানে কিছু কিছু ড্রেস খুলে খুলে দেখাবো, কারণ সবগুলো ড্রেস যদি খুলে দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। যে ড্রেসগুলো এর আগে কখনো দেখানো হয় নাই বা যেগুলো দেখানো হয়েছে কিন্তু খুবই কম সংখ্যক, সেই ড্রেসগুলো আজকে আমি খুলে দেখাবো। তো আশা করছি ড্রেসগুলো আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো এই ভিডিওটা আমি করেছিলাম সন্ধ্যার আগ মুহূর্তে, যার কারণে ভিডিওটা অনেকটা ফ্যাকাশে হয়েছে, কালারটা কিন্তু একদম অরিজিনাল কালারটা আসেনি, অনেকটা ফ্যাকাশে এসেছে। অরিজিনালি কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল।
তো এখন যে ড্রেসটা আমি আপনাদের দেখাচ্ছি এই ডিজাইনটা কিন্তু এর আগেও দেখানো হয়েছে, কিন্তু সেটা কালার চেঞ্জ ছিল, আজকে কালারটা ভিন্ন। তো এটা হচ্ছে blue colour, navy blue colour. ভিডিওতে একটু ফ্যাকাশে লাগছে, কিন্তু অরিজিনালি কালারটা আরেকটু কালচে টাইপের হবে, কালারটা অনেক সুন্দর অরিজিনালি। আর ওনাটার কালারটা হচ্ছে কাঠালি। তো নেভি ব্লু আর কাঠালির কম্বিনেশনের ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। তো আগে বলেছি ভিডিওতে কিন্তু ফ্যাকাশে দেখা যাচ্ছে, অরিজিনালি কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। আর এই ড্রেসটা পুরোটা কিন্তু করা হয়েছে অরবিট ভয়েল আর প্রাইড কটন দিয়ে। জামার পায়জামাটা করা হয়েছে অরবিট ভয়েল দিয়ে, আর ওনাটা করা হয়েছে প্রাইড কটন। আর এই ড্রেসের পুরো কাজটা কিন্তু করা হয়েছে শুধুমাত্র সিল্ক সুতা দিয়ে। তো এখানে কিন্তু শুধুমাত্র দুইটা কালারের সুতা ইউজ করা হয়েছে, একটা হচ্ছে গোল্ডেন কালার আর আরেকটা হচ্ছে হালকা মিষ্টি কালার বা পেঁয়াজ কালারও বলতে পারেন। এই দুইটা কালারের কম্বিনেশনে পুরো ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। তো যে আপুটা এই ড্রেসটা অর্ডার করেছিলেন উনি ম্যাচিং করে পুরো ফ্যামিলি সেট অর্ডার করেছিলেন, baby frock এবং পাঞ্জাবি সবগুলো উনি অর্ডার করেছিলেন। তো ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, অরিজিনালি কিন্তু ড্রেসটা আরও অনেক বেশি সুন্দর হবে। তো এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আচ্ছা, আজকে ভিডিওতে একটি কথা শেয়ার করব, সেই পুরনো কথা যেটা এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই কথাটি আরও একবার আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে কাপড় আর কাজের বিষয়ে। যে কথাটা আমি অনেকবার বলেছি, বারবার বলেছি। তো যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটাও হচ্ছে কাপড়ের বিষয়। আমি কিন্তু আমার ভিডিওতে প্রত্যেকবার বলে দিই আমি কি কাপড় ইউজ করি, এবং আমি কিন্তু কাপড়ের ছিল সহ আপনাদের দেখিয়েছি অনেকবার, অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমি কি কাপড় ইউজ করি। আমি সবসময় অরবিট ভয়েল আর প্রাইড কটনটা ইউজ করি ওনার জন্য। এই কথাটা আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি এবং এটাও বলেছি আপনারা যারা আমার কাছে ড্রেস অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই জেনে বুঝে তারপরে ড্রেস অর্ডার করবেন। তো কিছু আপুরা আছেন যারা কাপড় সম্পর্কে কোনো ধারণাই রাখেন না, যারা কাপড় চিনেন না, মোট কথা অনেক কাপড়ই হয়তো ওনারা চেনেন না। তো সেই সব আপুরা কিছু কিছু সময় অনেক ব্যাড রিভিউ দেন, যে বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ঈদের আমাকে দুইটা আপু ব্যাড রিভিউ দিয়েছিল। কথাটা ছিল এরকম, প্রথমে যে আপুটা বলেছিলেন উনি আমাকে বলেছিলেন যে আমি অনেক বাজে কাপড় দিয়েছি। আমি বলেছিলাম প্রাইড কটন দিয়ে ওনাটা করি, কিন্তু আমি প্রাইড কটন দিয়ে নিই, অন্য কোনো কাপড় দিয়েছি। এই কথাটা উনি আমাকে বলেছিলেন। তো ওনার কথা ছিল যে এই কাপড়টা অনেকটা খসখসে, যেটা জামার কাপড়টা অনেকটা মসৃণ দেখায় সেরকম দেখায় না। তো যার কারণে ওনার ধারণা ছিল যে আমি ওনাটা অনেক বাজে কাপড় দিয়ে দিয়েছিলাম। তো আমি এর আগেও কিন্তু বলেছি যে প্রাইড কটনটা কিন্তু অনেকটা পাতলা হয়, অনেকটা ট্রান্সপারেন্ট হয়, যার কারণে অনেকে ভাবে যে এটা ভালো কাপড় না। এবং এটার আরও একটি প্রবলেম আছে, সেটা হচ্ছে এটা প্রাইড কটনটা অনেকটা খসখসে টাইপের হয়, যার কারণে দেখতে মসৃণ মনে হয় না। তো এই কথাটা আমি ওই আপুটাকে বলেছিলাম যে প্রাইড কটনটা অনেকটা ট্রান্সপারেন্ট হয়, অনেকটা পাতলা হয় আর একটু খসখসে টাইপের হয়। তো এটা বলার পরও উনি আমাকে বলেছিলেন যে আমি ওনাকে ভালো কাপড় দিই নাই। তো আমি কিন্তু বারবার করে বলেছি যে যারা প্রাইড কটন চিনেন না বা অরবিট ভয়েল চিনেন না তারা অবশ্যই চেনে বুঝে তারপরে ড্রেসটা অর্ডার করবেন। এখন ড্রেস অর্ডার করার পর আপনি যদি মনে করেন যে ভালো কাপড় দেই নাই, সেটা কিন্তু আমার দায় না। আমি বারবার করে বলি, আমার ভিডিওতে অনেকবার করে বলেছি এবং আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে দিই যে আমি কি কাপড় ইউজ করেছি বা কি সুতা ইউজ করেছি। তারপরেও যদি আপনারা ভুল ভাবেন বা আপনাদের ধারণার বাহিরে থাকে তাহলে সেটা কিন্তু আপনাদের দায়, সেটা আমার দায় না। এবং সেম কথাটা কিন্তু আরও একটা আপু আমাকে বলেছিলেন যে আমি ভালো কাপড় দেই নাই। এখন অনেকে প্রাইড কটন চেনেন না বা অনেকে প্রাইড কটন চেনেন কিন্তু অরবিট ভয়েলটা চেনেন না। ভয়েল বলতে অনেকে চেনেন হচ্ছে বেক্সি ভয়েল, যেটা এক নামে সবাই চেনেন। এখন সবাই যদি আপনারা বেক্সি ভয়েলের সাথে অরবিট ভয়েল বা অন্যান্য ভয়েল বা অন্যান্য কাপড়ের সাথে তুলনা করতে চান তাহলে কিন্তু হবে না। প্রত্যেকটা কাপড়েরই কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। যেমন অরবিট ভয়েলের একটা বৈশিষ্ট্য, প্রাইড কটনের আলাদা বৈশিষ্ট্য, এছাড়া আপনারা যারা বেক্সি ভয়েল দিয়ে কাজ করেন বা বেক্সি ভয়েল চেনেন ওইটার আলাদা বৈশিষ্ট্য। তো একটার সাথে যখন আরেকটা মিলাইতে যাবেন তখন কিন্তু একরকম হবে না, সেম হবে না। তো এটা আসলে বোঝাটা বা চিন্তা করাটা একদমই বোকামি। তো যারা চিনেন না তারা অবশ্যই কিন্তু চিনবেন, বুঝবেন, তারপরে ড্রেস অর্ডার করবেন। এর আগেও আমি বলেছিলাম, আজকেও বলছি, যারা ড্রেস অর্ডার করবেন অবশ্যই প্রাইড কটন আর অরবিট ভয়েল সম্পর্কে জেনে বুঝে অর্ডার করবেন। আমি কিন্তু সবসময় এই দুইটা কাপড়ই ইউজ করি, এর বাইরে অন্য কোনো কাপড় ইউজ করি না। যদি কখনো ইউজ করি সেটা আমি বলে তারপরে অর্ডার নিব। আচ্ছা, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এই ডিজাইনটা কিন্তু এর আগেও আপনাদের দেখানো হয়েছে, আর সেটা ছিল ব্ল্যাকের উপরে। আর আজকে যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে জাম কালার আর পিঁয়াজ কালারের কম্বিনেশনে। তো এই ড্রেসটা যে আপুটা অর্ডার করেছেন উনি আমার রিটার্ন কাস্টমার আপু, তো উনি ওনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিয়েছেন ড্রেসটা। তো আপুটা আমাকে যেভাবে যেভাবে করতে বলেছেন আমি সেইভাবেই করার চেষ্টা করেছি। আর এই ড্রেসটা পুরোটা কিন্তু করা হয়েছে অরবিট ভয়েল আর প্রাইড কটন দিয়ে। জামা আর পাজামা দুটাই অরবিট ভয়েল দিয়ে করা হয়েছে, আর ওনাটা করা হয়েছে প্রাইড কটন দিয়ে। আর এখানে যে কাজটা করা হয়েছে সবগুলোই কিন্তু সুন্দরী সুতা ইউজ করা হয়েছে, এখানে কিন্তু কোনো সিল্ক সুতা ইউজ করা হয় নাই। আর এই ড্রেসটার সাথে ম্যাচিং করে উনি কিন্তু পাঞ্জাবিও নিয়েছেন, ওনার হাজব্যান্ড এবং ছেলেদের জন্য পাঞ্জাবি নিয়েছেন। আর ড্রেসের সাথে কালারটা ম্যাচিং করে নিয়েছেন, আর ডিজাইনটাও উনি দেখিয়ে দিয়েছিলেন। তো ওনার দেখানো ডিজাইন অনুযায়ী আমি কাজটা করার চেষ্টা করেছি। তো এই ড্রেসটি আমার ভিউয়ার্স আপুদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন আমার ভিডিওটিতে। আর আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ড্রেস অর্ডার করতে চান তাহলে অবশ্যই যে ড্রেসটি নিতে চাচ্ছেন তার একটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চলে যাবেন। এছাড়া চাইলে আপনারা আমার Facebook পেজেও নক দিতে পারবেন। আর আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমার Facebook পেজের লিঙ্কও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর আরও একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেক আপুরা আছেন যারা আমার Facebook আইডিতে নক দেন, তো আমি তাদের বলবো যে আপনারা আমাকে Facebook আইডিতে নক দিবেন না, কারণ অনেক সময় হয় কি আমার ফেসবুকে ঢোকা হয় না বেশি, যার কারণে রিপ্লাই আমি দিতে পারি না। আমার Facebook পেজ আর হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা চেষ্টা করবেন SMSটা করার। আরও একটি বিষয় বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমার কাস্টমার আপুরা আমাকে প্রতিনিয়ত নক দেন ড্রেস নেওয়ার জন্য। তো গত 15-20 দিন যাবৎ আমি অনেক বেশি ব্যস্ত থাকার কারণে আমি ঠিকমতো আমার কাস্টমার আপুদের রিপ্লাই দিতে পারি নাই। এটার জন্য অনেক অনেক বেশি দুঃখিত, কারণ আসলে ব্যস্ততার কারণে যেহেতু ঈদের আগের কোনো অর্ডার নেওয়া হয় নাই, এই জন্য আমি ঠিকমতো রিপ্লাইটা দিই নাই। আর এই কয়দিনও ঈদের ব্যস্ততার কারণে ঠিকমতো রিপ্লাইটা দিতে পারি নাই। তবে ইনশাল্লাহ এখনও পর্যন্ত যাদের রিপ্লাইগুলো দেওয়া হয় নাই, আমি ধীরে ধীরে সবার রিপ্লাইগুলো একসাথে দিয়ে দিব। আপনারা প্লিজ মাইন্ড করবেন না, আমি সময় স্বল্পতার কারণে ঠিকমতো রিপ্লাইটা দিয়ে উঠতে পারি না। আচ্ছা, এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি প্যাকিং করা, এই ড্রেসগুলো কিন্তু আমার একজন রিটার্ন কাস্টমার আপুই অর্ডার করেছিলেন। আর এই ড্রেসগুলো উনি অনেক আগেই অর্ডার করেছিলেন, আর ড্রেসগুলো আগেই কমপ্লিট হয়েছে, কিন্তু এগুলো ডেলিভারি দেই নাই, কারণ পরে উনি যে ড্রেসগুলো দিয়েছিলেন এগুলো ইনকমপ্লিট ছিল, আর সবগুলো একসাথে ডেলিভারি দিব এই জন্য এগুলো প্যাকিং করে রেখে দিয়েছি। তো এই ড্রেসগুলো আজকে আমি আপনাদের দেখাবো না, এই ড্রেসগুলো আমি আলাদাভাবে ভিডিও করে রেখেছি আগেই, কিন্তু সময় স্বল্পতার কারণে এটার ভিডিওটা দেওয়া হয়নি। তবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এই ড্রেসগুলো আমি আপনাদের দেখাবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো সবার শেষে একটা কিউট baby dress দেখাতে দেখাতে বিদায় নিব। আর এই ড্রেসটা অনেক বেশি কিউট ছিল, যদিও এই ডিজাইনটা বড়দের অনেকবার দেখেছেন, কিন্তু যেহেতু ছোট একটা ড্রেস, baby dress, তো ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম লাস্টে এসে। তো এই ড্রেসটা দেখাতে দেখাতে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। তো পরবর্তী ভিডিও পর্যন্ত কিন্তু আমার সাথে থাকবেন আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।